আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার শখের ইউটিউব চ্যানেল থেকে। সুন্দর একটা ভিডিও দেখেন, ঘাসের পরিচর্যা। ঘাসের পরিচর্যা, আপনি শীতের মধ্যে ঘাস কীভাবে বড় করবেন দেখুন, সব কিছু আল্লাহর হাতে। তবে আপনার যতটুকু কিংবা আপনার কিংবা আমার যতটুকু করার, আমি এটাতে ঘাসের মধ্যে সার দিয়েছি এবং ম্যাগনেসিয়াম দিয়েছি এবং পানি দিয়েছি। সার এবং ম্যাগনেসিয়াম দেওয়ার পরে আমি পানি দিয়েছি, তাতে আমার ফলনটা বেশ ভালো হয়েছে। এখন আপনারা ট্রাই করতে পারেন, চেষ্টা করতে পারেন। এভাবে করলে হয়তো ঘাস ভালো হবে, রোপণ করলে কিংবা সার দিলে ঘাসের ফলন ভালো হতে পারে এবং ভালো হবে ইনশাল্লাহ। তবে আলহামদুলিল্লাহ আমি অনেক মানে সুন্দর, আমার গাছগুলো অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা চেষ্টা করে দেখতে পারেন। এ জায়গায় যারাও আন ও ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আছে দেখুন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।